বরিশালে আইলো এবার সংসদ নির্বাচন, খায়ের ভাই হাত পাখায় করছে ইলেকশন। বরিশালের চার আসনে আইলো নির্বাচন, খায়ের ভাই হাত পাখায় করছে ইলেকশন। উন্নয়নের ধারা রক্ষায় সবাইকে জানাই, সবাইকে জানাই, সবাইকে জানাই, হাত পাখা হাত পাখা হাত পাখা ভাই, খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই।
বরিশালের চার আসনে সবাইকে জানাই,
খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই। ইসলামে মেহেন্দিগঞ্জ আর কাজিরহাটের সবাই হাত পাখায় ভোট দিবেন মিনতি জানাই। বিজয়ের মার্কা হাত পাখা মার্কা, উন্নয়নের মার্কা এবার হাত পাখা মার্কা। ও স্বাধীনতার পরে হয়নি এত উন্নয়ন, যা করিবেন খায়ের ভাই বরিশাল চার আসন। চারিদিকে সবার মুখে একই শোনা যায়, সবাই মিলে ভোট দিব এবার হাত পাখায়। এমন নেতা থাকলে মোদের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। হাত পাখা হাত পাখা হাত পাখা ভাই, খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই। বরিশালের চার আসনের সবাইকে জানাই, খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই। ইসলামে মেহেন্দিগঞ্জ আর কাজিরহাটের সবাই হাত পাখায় ভোট দিবেন মিনতি জানাই। 12 তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, হাত পাখায় ভোট দিন। ও
জনগণের মনোনীত প্রার্থী হইলেন যিনি,
উন্নয়নের মহানায়ক খায়ের ভাই তিনি। উন্নয়নের অগ্রযাত্রায় আমরাই হব সেরা, লক্ষ তারার মাঝে আবুল খায়ের ভাই সেরা। ইনশাআল্লাহ বিজয় মালা দেব তার গলায়, দিব তার গলায়, দিব তার গলায়। হাত পাখা হাত পাখা হাত পাখা ভাই, খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই। বরিশালের চার আসনের সবাইকে জানাই, খায়ের ভাইকে হাত পাখায় ভোট দিবেন সবাই। ইসলামে মেহেন্দিগঞ্জ আর কাজিরহাটের সবাই হাত পাখায় ভোট দিবেন মিনতি জানাই। 12 তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, হাত পাখায় ভোট দিন। 12 তারিখ সারাদিন হাত পাখায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, হাত পাখায় ভোট দিন। ও।